আপনি এখন যে কথাগুলো বলছেন তা কি মুহূর্তেই কোথাও রেকর্ড হয়ে যাচ্ছে?
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
ফেরেশতা রকিব ও আতিদ আলাইহিস সালাম সবকিছু লিখে রাখেন, এমনকি মুখ ফসকে বের হওয়া কথা পর্যন্ত। এই কথাগুলো শুধুই কি লেখা হয়, নাকি অস্তিত্ব নিয়ে বেঁচে থাকে কোথাও?
Memorable.
বিজ্ঞান বলছে শব্দ কখনো পুরোপুরি হারিয়ে যায় না। প্রতিটি শব্দই ভাইব্রেশন, যা বাতাস, পানি বা অন্য কোনো মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও মানুষের কানে তা শোনা যায় না, তবে ওয়েভস বা তরঙ্গ হিসেবে ঠিকই রয়ে যায়। কিছু বিজ্ঞানীদের মতে আমরা যদি নিখুঁত সেন্সর তৈরি করতে পারি, তাহলে দুইশো বছর আগের কথাও রিকভার করা সম্ভব। এমনকি কোয়ান্টাম থিওরিও বলছে no information is ever truly lost. প্রতিটি পার্টিকেল, প্রতিটি কম্পন কোনো না কোনোভাবে মহাবিশ্বের কোথাও না কোথাও থেকে যায়। এমনকি এটি মেমোরি ওয়েব বা মেমোরি ট্রেসও তৈরি করতে পারে, যা কখনো মুছে যায় না। তাহলে আমরা যা বলি তা আজও মহাবিশ্বে ভেসে বেড়াচ্ছে? এর একটি আধ্যাত্মিক ব্যাখ্যাও আছে। তা হলো, প্রতিটি শব্দই একটি এনার্জি। যখন আপনি কাউকে কোনো ভালো কথা বলেন, সে শব্দ শুধু তার হৃদয় নয়, পুরো জগতে ছড়িয়ে পড়ে। ঠিক তেমনি যখন কেউ মন্দ কথা বলে বা মিথ্যা বলে, পুরো জগতে তা একটি নেতিবাচক শক্তি তৈরি করে, আর এই কথার শক্তি অনন্তকাল ধরে কাজ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের সবসময় ভালো কথা বলতে বলেছেন, এমনকি স্বপ্নেরও ভালো ব্যাখ্যা করতে বলেছেন, কারণ মুমিনের মুখ থেকে বলা কথা তকদিরে রূপ নিতে পারে। স্বপ্ন ততক্ষণ পর্যন্ত বাতাসে ঝুলে থাকে যতক্ষণ না তা ব্যাখ্যা করা হয়। যখন তা ব্যাখ্যা করা হয় তখন বাস্তবে পরিণত হয়।